কথা বন্ধ করেন এমনিতে যা করবেন কথা বন্ধ করে এই করা যাবে আগে থেকে এগুলো না করে এখন বলছেন মানে

জামিলনগর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আমাদের আদর্শ আমাদের নেতা মোহাম্মদ রসল উল্লাহ সাল্লাহ জীবনের বিভিন্ন অংশের আলোচনা বিশেষ করে

সহসভাপতি স্টুডেন্ট ওয়েলফেয়ার ফাউন্ডেশন বগুড়ার মহাপরিচালক জনাব রেজওয়ানুল ইসলাম এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রেখেছেন বিশ্বমন্দিত মুফাসসির কোরআন ইসলামিক চিন্তাবিদ বগুড়া জেলার থেকে সন্তান আলহাজ মাওলানা মুফতি বজলুর রশিদ মিয়া দামাত বারকাতুহুমুল আলিয়া এখানে উপস্থিত আছেন জানাব শফিউল আলম শাফিন জানাব অধ্যক্ষ মোহাম্মদ এরশাদুল বাড়ি এরশাদ সাহেব মঞ্চে বাসা আদ্র এলাকার সর্বজন শ্রদ্ধা ব্যক্তি ব্যক্তিবর্গ আমরা নাম জানি না একবার দোয়া করছি সামনে বসা এই দুর্যোগ মুহূর্তে নিজে কাদা এবং ভেজা ওপরে বৃষ্টি হচ্ছে

আমরা তো বিড়ালের জাতি না আমরা সিংহের জাতি আমরা প্রতিবাদী শনিবার বন্ধ হয়ে গিয়েছিল এজন্যে সাড়ে 4 15 বছরে সালেরা যা ইচ্ছা তাই কইছি প্রতিবাদ আমাদের अब्बा હતા থাকবে শহীদ আবু সাইদ মের মত মত কে জানো আর কিয়ামতের আগে বাংলার সিআরে কোন জারে বসতে না পার ইনশাআল্লাহ এত হারামের জিনিস ছেড়ে দেওয়ার পরে অনেকের মাথা খারাপ হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি এক লোক উর্দ শাসে দৌড়াচ্ছিল আমি আই বাঁচব না কেন আব্বা আমাকে রাস্তায় মানুষের সামনে ভাই বলে ডাক মহিলা বলছে কি এত বড় ক্ষমতা তোর বাবার ওর বাড়িতে

পদত্যাগ করে নিয়ে এই ভিডিও কি বানানো নাকি রাষ্ট্রপতি নিজেই বলছে উনি আমার কাছে পদত্যাগ পত্র জমা দিয়ে গেছে আর আপনি বলছেন করেননি এত লোভ আপনার ক্ষমতা বলা যাচ্ছে গরু হারালে মানুষের মাথা যেমন খারাপ হয়ে যায় আপনারও মনে হয় খারাপ হয়ে দিয়েছে আমার মা মাথা খারাপ ওনার কথা আপনারা কিছু মনে করবেন না জয় সাহেব দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো শোকে দুঃখে যারা উল্টা পাল্টা বলছে জালিনদের দোষর এখনো যারা এই দেশে ছড়িয়ে আছে তাদেরকে সাহস জগাতে অনেকে বসে চট করে ঢুকে আসেন বহু মানুষ এরকম সারা অনেক কিছু হারিয়েছে আশায় আছে আমরা দেখতে পাচ্ছি দেশের অনেকে এখন একটু শহর লাগিয়েছে যে ওনাদেরকে সামনে আনতে দিন এরা কিন্তু একটা টোপ

কোরআনের আলোচনা আর নবীজির আদর্শের আলোচনা এর উপরে দুনিয়ার কোনো উত্তম আদর্শ উত্তম আলোচনার অনুষ্ঠান নেই এটা এখন এবাদত চলছে যে এবাদতে কষ্ট বেশি হয় ওই এবাদতে সাওয়াব বেশি হয় এই জন্য যেহেতু দুইটা অবস্থা নিচে ভেজা উপরে বৃষ্টি পড়ছে কঠিন অবস্থায় যারা আসলাম বলেন আলহামদুলিল্লাহ